সকালে কি খেয়েছিস ঝালার পাহাড়?
সমস্যা তো আমার না, সমস্যা তো আমার বউয়ের।
বাবা তাহলে আমি এখন যাই।
না, আর একটা পচা রসমালাই দিয়ে দাও, বসে বসে খাই। যা। কিরে, তোরা কিভাবে টিপতেছিস? আমি তো আরাম পাইতেছি না।
হাত পা টিপার লাগে আইছি নাকি চাকরি করতে আইছি?
এখান তো রোগই না, যে কি চাকরি করবো?
বাবা ওই দেখেন দেখেন একটা রোগী আসছে।
আলগা বাবা, আপনার কাছে সাহায্য চাইতে আসলাম।
কি সমস্যা তোর? কি
আমি কোনো কাজ কাম করতে পারছি না, আমার গায়ে কোনো বল টল নাই, আমি কিছু করতে পারছি না, আমি ভালোভাবে হাঁটাচলা করতে পারছি না, আমাকে কোনো রুচিও নাই।
বিয়ে করিস নি?
তা অবশ্য করিনি, ভাবছি করব।
বিয়ে করিস নি কি কথা?
ওই মা,
বিয়ে করলে মুখে রুচি আসবো, ফুর্তি আসবো, আনন্দ আসবো। এই না, এটা হলো কাঁঠালের ভুসি, খাইলে আসবো রুচি।
বাবা এ আবার কি করে খায়? রান্দি খায় না সেনা করে খায়?
এটি সাইটি সাইটি করে খাবি।
আ সাইটে সাইটে খাইতে হবে।
হ্যাঁ, তাড়াতাড়ি বিয়ে করবি আর তোর বউকে এখানে নিয়ে আইবি, দোয়া করে দেব।
ঠিক আছে বাবা, বিয়ে করি বা না করি তাও বলে আসবো। ঠিক আছে বাবা, আপনি থাকেন, আমি চলে গেলাম।
ঠিক আছে, যা, দূরে ফুচকা খা।
বাবা বাবা আমাকে মারলেন কেন? বাবা
আস্তে একটা হাবা। কি সমস্যা বল?
সমস্যা তো আমার না, সমস্যা তো আমার বউয়ের।
তুমি এখানে কি করতেছ? আসো আসো,
বাবা।
দেখি মা তোমার হাত। আহা, তোর আঙ্গুরের কোষ কমলা লেবুর মতো।
বাবা হাত দেখতে বলিনি তো, আর অসুখ দেখে।
কি সমস্যা মা?
বাবা আমার কোনো সমস্যা নাই, সব রোগ এই খাসির।
আমার আবার কি রোগ? সব রোগ তো তোর।
সেই জন্য তো দুদিন পর পর কাজই করো আমার সাথে।
আমি কাজ করি না তুই কাজ করিস?
তুমি তো কাজই করো আমার সাথে দুদিন পর পর।
ঝাঁটানি ঝাড় দেওয়ার সময় কে কাজ করলো? আমি কাজ করলো না তুই কাজ করলি?
আমি কাজ করি না, তুমি কাজ করো।
আমি কাজ করি, তুই কাজ করিস।
আমি কাজ করি না, তুমি কাজ করো।
আমি কাজ করিনি, তুই কাজ করিস।
এই থামেন, বাবা যদি রাগি যায় খবর আছে।
এই বাবা কি রাইগে গেলে এরকম করে?
বাবা যদি রাগে যায় জুতা তুই মোজা দি পিটাই।
হ্যাঁ, বাবা রাইগে গেলে এরকম করে?
হ্যাঁ।
তুই যা, আমি তোর বর অসুখ দেখতেছি। এই আগে এসো, আগে এসো। যখন জামাই রেগে যাবে, মাথা গরম হয়ে যাবে, তখন এই নাও জাদুর কাঠি, নিজের জিহ্বার তলে দিয়ে রাখবে।
ঠিক আছে বাবা, আমি তাহলে এখন যাই।
এই তুই কে রে?
আমি রুগী,
কি রে, তোর কি হয়েছে?
আম গাছ থেকে পড়ে যাই মাজা ভেঙে গেছে।
ও এই রোগ। শো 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 শো। সকালে কি খেয়েছে তুই? ঝালার পাহালা। এই ওঠ ওঠ।
বাবা আমার মাজা তো ঠিক হয়ে গেছে।
তো মাঝে তো দেখাল রে, আমি তো অসুস্থ হয়ে গেলাম। এই আমারে বসে বসে বসে, আমারে বসা।
বাবা তাহলে আমি এখন যাই।
না, আর একটা পচা রসমালাই দিয়ে দাও, বসে বসে খাই। যা।
বাবা এ দেখেন বিয়ে করে ফেলেছি। কই আমার গায়ে কোনো বল টল এলো না?
তোমার গায়ে বল আসবে কি করে? বল তো এখন কাছে যাবে।
তাহলে বাবা আপনি একে ওই যুক্তি কিসের জন্য দিলেন?
ওই হারামি পোলা আমার বহুত ক্ষতি করতেছে।
এই শালা তোকে আমি কোন ক্ষতি জন্য তুই বলাল বকছি?
ওকে তো আমি পছন্দ করতাম।
আ তুই আমাকে পছন্দ করতে মানে?
হ্যাঁ।
ও বাবা, তাহলে আপনি আমাকে পছন্দ করতেন। তো বাবা আপনার মাসে বেতন কত?
আমার তো বেতন না, মাসে এক দেড় লাখ টাকা ইনকাম।
আ এক দেড় লাখ টাকা? তাহলে আমি মরদকে কি জন্য বিয়ে করলাম? তোমাকে বিয়ে করতে পারতাম।
এই শালা তোর মাসে এক দেড় লাখ টাকা ইনকাম না, চিটার করার জায়গা পাসনি। ও তুই আমাকে ভালোবাসিস নি? এই শালা টাকা খেয়ে তুই শালা এই কাজ থাক, আমি থাকবো না, আমি চলে যাব। যে মহিলা কোন স্বামীর বড় দাম নাই, টাকার পিছিয়ে ছোটে, তাই আমি সংসার করতে চাইনি, তুই এসে সংসার কর।
তো যাও যাও, আমার স্বামী তো চলে গেল, এখন আমি কার কাছে থাকবো?
তুমি আমার কাছে থাকবে সুন্দরী। এসো পাশে বসো।
এই তোরা এখানে যাচ্ছিস, যা।
যাবো তো, আমাদের এই মাসে বেতনটা
আমাদের বিয়ের পরে নিয়ে যাবি।
এই চল।
তুমি তো খুবই সুন্দর। আচ্ছা আমরা কবে আনি মনে যাইতাছি?
তুমি যেদিন চাইবা।
হুম, তোরা এখানে কি চাস? হ্যাঁ?
বাবা আমি তো সুন্দর, আমার বউটা তো কালো। আমাদের বাড়িতে প্রত্যেক দিন ঝগড়া হয়, আমার বউটারে একটু ফর্সা করে দেন।
ও এই ব্যাপার, তোর বউটারে এখানে রেখে যায়, এক ঘন্টা পরে এসে নিয়ে যাবে। যা। তুমি বড় কালা, তোমার মনে বড় জ্বালা। আসো এখানে বসো। এই তুমি তো আগে এসো না।
এই তুমি যাকে পাচ্ছ তাকে সামনে এসে বসেছো, তোমার কি ঘটনা একটু বলো দিনি। বাবা আপনি যে কাঠি দিয়েছেন এই কাঠিতে তো কোনো কাজ হয় না, প্রতিদিনই ঝামেলা হয়।
ও কাজ হয়নি? ও বসো, সবারই একসঙ্গে চিকিৎসা দিব।
এই সবারই একসাথে চিকিৎসা করবে মানে? আমাকে কবে বিয়ে করবে আগে তাই বল।
এই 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 আলগা বাবার সাথে বেশি বেয়াদবি করার জন্য নয়, আমি তোদের একসাথে বিয়ে করবো।
ঘটক, এই শালা বলছে কি রে, আমার ভাবে করবি? শালা খালি মারিয়ে ফেলবো।
মাইরি বাবা সম্বন্ধে খাস।
আমার বউ ফর্সা নাম করে তুই রাইখে দিছি।
বাবা বউকে ভুল বুঝাইছস তুই।
শালা মার, শালা মার, সহ্য হয়েছে না আমার।
ও আমি কি করবো এর ভিতরে আবার? আ
তুমি আমার বকে ভুল বুঝি তোমার কাছে রাখতে দিছে, আর কিছু করনি। মারবো শালাকে টাইম চোর।
বলুন তো চেয়ারম্যান সাহেব, আমার কি দোষ করি? আমি পালাই। এই কি রে, সুযোগ পাই ভাবছি আমি গাল টিপে দিলি। হ্যাঁ আমারই খালি হলো না। ইস,
তোর হবে হবে দাদা, একটু বড় হবে তো।
আমি আমার দলের ভিতরে।